আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালের নাস্তার জন্য তিনটা রুটি নিয়েছি, ডিম নিয়েছি, কলা নিয়েছি, সাথে নিয়েছি চা। চা না হলে তো সকালটা চলেই না। তো নাস্তা শেষ করে রান্নায় চলে আসলাম। আজকে হচ্ছে বড় রুই মাছ রান্না করব। তো এখানে হচ্ছে রুই মাছের যে বড় পিসগুলো সেগুলো বেছে নিয়ে নিয়েছি। তো উপরের অংশটা তো আমরা এমনিতেই টুকরো করে ফেলি, তো নিচের লেজের উপরের অংশগুলো আমরা এভাবে পিস করে নিই। তো আমি এভাবেই করি। তার এই মাছটা হচ্ছে একটু বড় ছিল, তো একটু তেল তেলে ছিল। তো মাছটাকে আমি এখন হলুদ লবণ দিয়ে মেখে ভালো করে ভাজবো, একদম মচমচে করে ভেজে ফেলবো, কারণ এই মাছটাতে অনেক তেল। তো এমনিতেই দেখা যাবে ভালো করে যদি না ভাজি তাহলে মাছটা স্বাদ লাগবে না। আর এদিকে দেখেন মাছটা এতই তাজা ছিল, দেখেন দেওয়ার সাথে সাথে এটা একদম নৌকার মতো হয়ে গিয়েছে। এটাকে ভাজতে এত কষ্ট হয়েছিল আজকে বলার বাহিরে। তো এটাকে চেপে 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 একটু লাইনে এনেছি, মানে সোজা করেছি আর কি। তারপরও দেখেন মাঝখানে কিন্তু তেলটা লাগিয়ে নি, একদম ভাজা হয়নি ভালোভাবে। চেয়েছিলাম একদম মচমচে করেও ভাজতে, কিন্তু ওই যে গর্ত হয়ে আছে সেজন্য ভালো করে ভাজা যায়নি। যে পিঠটা গর্ত নেই সেই পিঠটা সুন্দরভাবে ভাজা হয়েছে দেখে বুঝতে পারছেন। তারপরও চেপে চেপে চেষ্টা করেছি যতটুকু পারি ভালোভাবে ভেজে নেওয়ার, কারণ বেশি তেলওয়ালা মাছও খেতে ভালো লাগে না ভালো করে যদি না ভাজা হয়। তো সাধ্য মতো চেষ্টা করলাম ভালো করে ভেজে নেওয়ার। এই তো মাছগুলোকে চেপে চেপে ভেজে নিচ্ছিলাম, একদম মানে চাপ দিয়ে দিয়ে, বুঝতেই পারছেন, দেখে দেখতেই পাচ্ছেন যে কিভাবে ভেজে নিয়েছি। তো চেষ্টা করেছি যতটুকু পারার একদম মচমচে করে ভেজে নিতে। একদম মাছের পিসগুলো কিন্তু পাতলা হয়ে গিয়েছে তেল বের হয়ে। তো এই তো মাছগুলো তুলে নিলাম। এখন হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব দুই কাপ, কারণ আমি আজকে মাছের দু পেঁয়াজা করব, রুই মাছের। তো এখানে যতটুকু তেল আছে এই তেলেই রান্না করব, কারণ এর থেকে বেশি তেল দেওয়া যাবে না, এমনিতেই মনে হয় একটু বেশি। তো এই তো এখন পেঁয়াজটা দিয়ে আমি এখন ভালো করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হলে তারপর হচ্ছে এখানে আমি মশলা দিয়ে দিব আর কি। ও এত সমস্যার মধ্যে, এত ব্যস্ততার মধ্যে আমার দিন পার হচ্ছে, কি আর বলবো। সময় মতো ভিডিও দিতে পারছি না, তারপরে হচ্ছে অ্যাক্টিভ থাকতে পারছি না। এদিক দিয়ে ফেসবুকে এত খাটতেছি, তারপরও দেখা যায় যে ফেসবুক একদম ডাউন হয়ে আছে, কি আর বলবো, কষ্ট করেও কোনো লাভ হচ্ছে না। তারপরও অ্যাক্টিভ থাকতে চেষ্টা করি যতটুকু সম্ভব, যতটুকু পারি আর কি। যেহেতু এই পথে নেমেছি তো এখন মাঝখানে এসে তো আর হাল ছেড়ে দিতে পারি না, এই জন্য দেখা যায় কষ্ট হলেও চেষ্টা করি অ্যাক্টিভ থাকার। তো মাঝে মাঝে অ্যাক্টিভ থাকা হয় না, দেখা যায় ব্যস্ত থাকি, বাচ্চাদের পরীক্ষা থাকে, কোচিং থাকে, ঘরে কাজ থাকে, সময় দিতে পারি না, তখন আমার ফেসবুক একদম ডাউন হয়ে যায় আর কি। সারা বছর কষ্ট করি, কিন্তু একদিন যদি অ্যাক্টিভ না থাকি দেখা যায় এটার মাসুল এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন ধরে দিতে হয়। তো আপনাদের কাদের কাদের এমন হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এই তো পেঁয়াজের সাথে মশলা দিয়ে এরপরে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে পানি দিয়ে তারপরে মাছগুলো এখন দিয়ে দিব আর কি। আমার দোপেয়াজা প্রায় রান্না শেষ হয়ে আসছে, তো এগুলোকে এখন দিয়ে উল্টে পাল্টে ঢেকে দিব আর কি। তো যে মাছগুলো দেখা যায় মানে মনে হয় যেন খেতে ভালো লাগবে না, ওই মাছগুলো এইভাবে একদম মচমচে করে ভেজে তারপরে হচ্ছে ঢেকে দিলে, রান্না মশলাটা কষিয়ে ঢেকে চুলাটা কমিয়ে অনেকক্ষণ সময় নিয়ে যদি রান্না করা হয় তাহলে এই মাছগুলো কিন্তু একদম টাটকা মাছের চাইতেও বেশি মজা হয়। তো এই মাছটা মজাই ছিল, তাজা ছিল, কিন্তু তেল থাকার কারণে আমার কাছে মনে হয় যেন একটু মানে ভালো লাগবে না, তো সেজন্য আমি এই কাজ করেছি, একদম মচমচে করে ভেজে নিয়েছি। এই তো আমার ফাইনাল তরকারির ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।